সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি পেঁয়াজকলি, লাল আলু, বেগুন দিয়ে শুটকি মাছের একটা রেসিপি করে দেখাচ্ছি। আপনারা তো শুটকি মাছ বাড়িতে অনেকভাবে রান্না করে খান। আজকে আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্না করলে রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত বড় বড় শুটকি মাছ। আজকে আমি এই শুটকি মাছগুলোই রান্না করব। এগুলো কিন্তু শ্বেতকইয়ের শুটকি। এখানে আমি গরম জল নিয়েছি। গরম জলে শুটকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিব। জলটা যা গরম, গরম জলে নিলে কিন্তু এরকম মাছের আঁশগুলো ছেড়ে যায়। এই যে দেখুন, এভাবে কি সুন্দর করে পরিষ্কার হচ্ছে। আমি শুটকিগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আসলাম। মা এদিকে সবজিগুলো কেটে দিয়েছে। এদিকে আমি রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন বাটা, টমেটো কুচি, ধনে কুচি, রসুন, এদিকে লবণ, সর্ষের তেল, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি শুটকি মাছগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু হলুদ। শুটকি মাছগুলোকে হালকা আমি ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। তেলে এখন বেগুনগুলো ভেজে নেব। এখানে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ।
বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটা ভাজা হলে কিন্তু এরকম নরম হবে। এই দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। তখন আমি তুলে নিব। কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়েছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গোটা জিরে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব টমেটো আর রসুন। এগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আলু আর পেঁয়াজ কলি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এখন ভালো করে এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা। মশলাগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে কষিয়ে নিব। মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই দেখুন আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য একটু জল দিয়ে দিব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, বেগুন আর শুটকি মাছটাও দিয়ে দিব। রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
শঙ্কর, খেয়ে বল রান্নাটা কেমন হয়েছে। এখানে আমি আমার জন্য নিয়ে নিচ্ছি, এখানে ডিম ভাজা করছি।
না, খুব ভালো হয়েছে পিসি।
সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।